খ্রিস্টপূর্ব তেরোশো সাল, প্রাচীন মিশরের থিবস নগরী। মিশরের রাজপ্রাসাদে একদিন ভয়াবহ কাণ্ড ঘটে। রাজপুরোহিত আবানু এক অদ্ভুত সংবাদ দেয় ফারাও রামসেসকে। হুজুর, রাজপ্রাসাদের সিংহদ্বারের নিচে কবর থেকে এক যুবতীর হাত বেরিয়ে এসেছে, ওটা এখন নড়ছে। সেই রাতেই ফারাও আদেশ দিলেন, ওই স্থান খনন করো, যেই হোক তাকে রাজকোষে হাজির করো। খননের পর দেখা গেল একটি সোনার কফিন, যার গায়ে খোদাই করে লেখা প্রেমিকার অভিশাপ, যে জাগাবে সে পাবে মৃত্যুর চুম্বন। সবাই ভয় পেয়ে গেল, কিন্তু ফারাও হাসলেন, ভালোবাসা, মৃত্যু, বাহ, আমি তো চ্যালেঞ্জই ভালোবাসি। অবশেষে কফিন খোলা হলো। ধীরে ধীরে ভেতর থেকে উঠল এক অপূর্ব সুন্দরী নারী, সাদা মিশরের পোশাক, কালো চুল, চোখে সুরমা। সে ধীরে ধীরে ফারাওর দিকে তাকিয়ে বলল, তুমি কি আমার প্রেমিক? ফারাও থতমত খেয়ে বললেন, আমি রাজা রামসেস, প্রেমিক হইনি, তবে চাইলে হতে পারি। নারীটির নাম ছিল নেফারিয়া। বলা হয় তিন হাজার বছর আগে সে ছিল ফারাও তুতেন খামেনের প্রণিনী, কিন্তু রাজ্যদ্রোহের অভিযোগে তাকে জীবন্ত কবর দেওয়া হয়। নেফারিয়া রাজপ্রাসাদে ফিরেই রাজ্যের রমণীদের ঈর্ষার কারণ হয়ে উঠল। সে হাসলে চাঁদ ফিকে হয়ে যেত, তার পায়ের শব্দে দাসেরা ভুলে যেত তারা দাস। আর ফারাও, সে একেবারে হাবুডুবু খাচ্ছে ভালোবাসায়। কিন্তু এক রাতে পুরোহিত আবানু গোপনে ফারাওকে জানালো, প্রিয় মহারাজ, এই নারী মানুষ নয়, সে রাতে গোরস্থানে হাঁটে, আয়নার সামনে দাঁড়ায় না, তার ছায়া নেই। ফারাও চেঁচিয়ে উঠলেন, ভ্রান্তি, প্রেমিকেরা সন্দেহ করে না। একদিন রাজপ্রাসাদে আয়োজন হলো প্রেমের মেলডাউন নামের একটি উৎসব। মজার প্রতিযোগিতা চলছিল, প্রেমিকার জন্য কে সবচেয়ে অদ্ভুত কাজ করতে পারে। ফারাও ঘোষণা দিলেন, আমি আমার হৃদয় উৎসর্গ করব নেফারিয়াকে। একজন খ্যাপা জাদুকর চিৎকার করে হেসে বলল, হুজুর, আপনি তো সত্যি সত্যি বলছেন না তো? তখন ফারাও মজা করে বললেন, হ্যাঁ, আমি আমার হৃদয় খুলে দেব। তখন হঠাৎ নেফারিয়া বলল, দাও দাও, তোমার হৃদয়টা আমাকে দাও। সবাই হেসে উঠল, ভেবেছিল এটা নাটক। কিন্তু পরদিন সকালে ফারাও নিখোঁজ। পুরোহিত আবানু এক গোপন ঘরে পাণ্ডুলিপি ঘাঁটতে ঘাঁটতে জানতে পারল, নেফারিয়া একজন আত্মার খাদক। সে প্রেমের অভিনয়ে পুরুষের আত্মা ও হৃদয় খায়। যে তাকে ভালোবাসবে সে ধ্বংস হবে। এই কথা শুনে তখন রাজ্য জুড়ে হাহাকার। নেফারিয়া যেন অদৃশ্য হয়ে গেছে, কেউ জানে না সে কোথায়। প্রাসাদে এখন ভূতের পরিবেশ, দরজা নিজে নিজে খুলে যায়, আয়না ফেটে যায়, মাঝে মাঝে কেউ কান্নার শব্দ শুনতে পায়। অতপর দশ বছর পর একজন খ্যাপা ঐতিহাসিক, নাম তার মাহির, মিশরের পুরাতাত্ত্বিক খনন করতে করতে হঠাৎ পেয়ে যায় আরেকটি সোনার কফিন। খুলতেই তার সামনে উঠে এলো এক চেনামুখ, নেফারিয়া। সে এবার আধুনিক পোশাকে, হাতে স্মার্টফোন। মাহির তো হতবাক, তুমি কি এখনো বেঁচে আছো? নেফারিয়া হেসে বলে, আমি বেঁচে আছি প্রেমে, আর তুমি? তুমি এত সুন্দর, এত একা। মাহির ভয় পায়, পেছনে হাঁটতে থাকে। নেফারিয়াও এগিয়ে আসে।
হঠাৎ মাহিরের ফোন বেজে ওঠে, ইনকামিং কল ফারাও রামসেস। মাহির কেঁপে যায়, ফারাও কি মরেনি? ফোন থেকে গভীর কণ্ঠ ভেসে আসে, তুমি ওকে ভালোবাসবে মাহির, না হলে বাঁচবে না। আমি ভুল করেছিলাম, তুমি করো না। অবশেষে সেই রাতে মাহিরের খোঁজ মেলে না। পরদিন খননের স্থানটিতে দেখা যায় একটি নতুন কফিন। তাতে লেখা, আরও এক প্রেমিক, আরও এক আত্মা, আরও এক চুম্বন।